সিরাজগঞ্জে যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে চার লেনের কাজ শেষের পথে, তাই এবার ঈদযাত্রায় স্বস্তির আশা উত্তর দক্ষিণাঞ্চলের মানুষের। তবে এই পথ পেরিয়ে ভোগান্তির কারণ হতে পারে হাটিকুমরুল বগুড়া মহাসড়ক। বিভিন্ন জায়গায় নির্মাণ কাজ চলমান ও কয়েকটি পয়েন্টে সিঙ্গেল লেন থাকায় হতে পারে যানজট। যদিও সড়ক বিভাগ ও Highway Police বলছে, ঈদযাত্রার জন্য নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়ক। এটি পার হয়ে হাটিকুমরুল মোড় থেকে রাজশাহী, পাবনা ও রংপুর মহাসড়কে যায় যানবাহন। সংযোগ সড়কটি এখন চার লেনের। বিভিন্ন পয়েন্টে নির্মাণ করা হয়েছে আন্ডারপাস, ওভারপাস ও ফ্লাইওভার। ফলে এই মহাসড়ক ব্যবহার করে উত্তর ও দক্ষিণাঞ্চলের ঈদযাত্রা হবে অনেকটাই স্বস্তির। তবে উত্তরাঞ্চলে ভোগান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে হাটিকুমরুল বগুড়া মহাসড়ক। চান্দাইকোনা পর্যন্ত আঠাশ কিলোমিটারের বিভিন্ন জায়গায় ফ্লাইওভার, ব্রিজ ও রাস্তা প্রশস্ত করার কাজ চলায় অন্তত তিনটি পয়েন্টে সৃষ্টি হতে পারে যানজট।
চান্দাইকোনা এবং আপনার ওই ভুয়াগাদি, এই দুটো জায়গায় আমার সমস্যা ছিল। হ্যাঁ, এই দুটো জায়গায় কাজটা সম্পূর্ণ হলে আমাদের আর যানজট খাটা লাগতো না।
চার লাইনের রাস্তা ক্লিয়ার। এখন মনে করেন যেটুকু কাজ বাকি আছে ঈদের পরে, ঈদের আগে যদি ঠিক করে দেয় আমরা যানজট পোহাতে পারবো না।
তবে সড়ক বিভাগ বলছে, ভোগান্তি কমাতে মহাসড়কটির বেশ কিছু জায়গায় জরুরি মেরামত করা হচ্ছে।
এখানে প্রায় কয়েকটি সার্ভিস সড়ক চালু করে দিচ্ছি। এই চালু করার মাধ্যমে এবং কেন্দ্রে যে রিজিড পেভমেন্ট আছে তার মাধ্যমে স্বস্তিতে বাড়ি ফিরবে এইবারের উত্তরের জনগণ।
এদিকে ঈদযাত্রায় মহাসড়কে তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন পয়েন্টে বাড়তি জনবল রাখার কথা বলছে Highway Police.
যেসব জায়গা আমাদের ঝামেলাপূর্ণ বলে মনে হয় এসব জায়গা আমরা চিহ্নিত করেছি এবং Highway Police আমরা ব্যাপক একটা ম্যানেজমেন্টের আওতায় নিয়ে এসেছি যাতে সম্মানিত যাত্রীগণ সুন্দরভাবে তার পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে।
যমুনা সেতুর পশ্চিম মহাসড়ক দিয়ে প্রতিদিন উত্তর ও দক্ষিণবঙ্গের বাইশ জেলার যানবাহন চলাচল করে। স্বাভাবিক সময়ে এ পথে প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ হাজার যানবাহন চলাচল করলেও ঈদের সময় বেড়ে যায় কয়েক গুণ। Independent news.